আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ চমৎকার একটা বিষয় আলোচনা করব। বিষয়টা হচ্ছে বই পড়া, বইয়ের গুরুত্ব। আজকে তো আমাদের সমাজ থেকে বই পড়া উঠে গেছে বললেই চলে। মানুষ আর পড়তে চায় না। এখন সবাই ভিডিও দেখে জ্ঞান অর্জন করতে চায়, অথচ পড়া এবং বই আপনার হবে চিরসঙ্গী, চিরসাথী, সবচেয়ে উত্তম বন্ধু। আসুন আজকে আপনাদের সম্মুখে বিখ্যাত ৫টি উক্তি তুলে ধরছি বই সম্বন্ধে। ১ নম্বর, জন মেকলে বলেছেন যে প্রচুর বই ক্রয় করে গরিব হয়ে আমি চিলকোঠায় বসবাস করব, তবুও রাজা হব না ঐরূপ রাজা যে বই পড়তে ভালোবাসে না। সম্মানিত উপস্থিতি, এরপরে আসুন সৈয়দ মোজতাবা আলী বলেছেন বই ক্রয় করে কেউ দেউলিয়া হয়নি কোনোদিন। সত্যি তো, আপনি বই ক্রয় করে কখনো দরিদ্রতায় ভুগবেন না, বই ক্রয় করে ফকির হয়ে যাবেন না, আপনার সম্পদ কমে যাবে না। তাই আসুন বই ক্রয় করি, সংগ্রহ করি, বই পড়ি, আল্লাহ তৌফিক দান করুক। ৩ নম্বরে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তিনি বলেছেন জীবনে ৩টি বিষয় খুবই প্রয়োজনীয়। ১ বই, ২ বই এবং ৩ বই। দেখুন, তিনি এত জ্ঞানী মানুষ ছিলেন, কয়েকটা ভাষায় পণ্ডিত ছিলেন। তিনি বলে গেলেন ৩টি বিষয় মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই ৩টাই হচ্ছে বই। এরপরে আসুন প্রতিভা বসু, তিনি বলেছেন যে বই এমন আত্মীয় যার সাথে কোনোদিন ঝগড়া হয় না, কোনোদিন মনোমালিন্য হয় না। তাছাড়া বই সম্বন্ধে বিখ্যাত উক্তি, ভালো খাদ্য পেট ভর্তি করে, ঠিক তদ্রূপ একটি ভালো বই মানুষের আত্মা পরিতৃপ্ত করে। সম্মানিত উপস্থিতি, আসুন বই সংগ্রহ করি। তাই তো বলা যায় বই এবং বউ দুটাই যত্নে থাকুক। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি বই ক্রয় করার, সংগ্রহ করার এবং বই পড়ে সঠিক জ্ঞান অন্বেষণ করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।